চলুন জেনে নেই বিশ্বকাপে তিন উইকেট পেলে প্রথম ক্রিকেটার হিসেবে যে কীর্তি করবেন shakib আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? এই প্রশ্নের উত্তর দিতে হয়তো খুব বেশি ভাবার প্রয়োজন নেই। সাতচল্লিশ উইকেট নিয়ে shakib আল হাসানই বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু বাংলাদেশেরই নন, সাতচল্লিশ উইকেট নেওয়া shakib টি টোয়েন্টি বিশ্বকাপেরই সর্বোচ্চ উইকেট শিকারী। সব ঠিক থাকলে এবার আরও একটি বিশ্বকাপ খেলবেন shakib আল হাসান। তাতে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে পঞ্চাশ উইকেট নেওয়ার কীর্তি করার কথা shakib এরই, কারণ শীর্ষ পাঁচ উইকেট শিকারীর বাকি সবাই অবসর নিয়েছেন। বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে shakib এর পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট একত্রিশটি। চোট না থাকলে shakib যে এবার বিশ্বকাপ খেলবেন সেটা নিশ্চিত। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় এবারে বিশ্বকাপে shakib খেললে নতুন আরেকটি কীর্তি করবেন। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সব টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা দুই ক্রিকেটারের একজন হবেন shakib. তালিকার বাকি নামটি ভারতের রোহিত শর্মা। রোহিতের পর টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচও খেলেছেন shakib. shakib এর ছত্রিশ ম্যাচের বিপরীতে রোহিত এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন উনচল্লিশটি ম্যাচ। দুজনই সমান সংখ্যক বিশ্বকাপ খেললেও রোহিতের ম্যাচ খেলার পরিমাণ স্বাভাবিকভাবেই বেশি। রোহিতের ভারত দুই হাজার সাত সালে চ্যাম্পিয়ন হওয়া ছাড়াও ফাইনালে খেলেছে দুই হাজার চোদ্দ সালে। এবারে বিশ্বকাপে দেখা যাবে এমন ক্রিকেটারের মধ্যে shakib রোহিতের পর সর্বোচ্চ ম্যাচ খেলেছেন ডেভিড ওয়ার্নার, যিনি চৌত্রিশটি ম্যাচ খেলেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষ দশে আছেন shakib. অষ্টম স্থানে থাকা shakib ছত্রিশ ইনিংসে তেইশ দশমিক নয় তিন গড় আর একশো বাইশ স্ট্রাইক রেটে রান করেছেন সাতশো বিয়াল্লিশ। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান এসেছে ভারতের বিরাট কোহলির ব্যাট থেকে। পঁচিশ ইনিংসে তার রান এক হাজার একশো একচল্লিশ, গড় তো অবিশ্বাস্য একাশি দশমিক পাঁচ শূন্য, স্ট্রাইক রেট একশো একত্রিশ দশমিক তিন শূন্য। সবচেয়ে বেশি ম্যাচ খেলা রোহিতের ব্যাট থেকে এসেছে নয়শো তেষট্টি রান। বিশ্বকাপে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেছেন ব্রেন্ডন ম্যাককলাম। দু হাজার বারো সালে আটান্ন বলে একশো তেইশ রানের ইনিংসটি তিনি খেলেছেন বাংলাদেশের বিপক্ষে। একমাত্র ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে দুটি সেঞ্চুরি ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেলের। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ ছক্কাও এসেছে গেলের ব্যাট থেকে, তেষট্টিটি ছক্কা মেরেছেন গেইল। দ্বিতীয় সর্বোচ্চ ছক্কায় এসেছে রোহিতের ব্যাট থেকে, তিনি মেরেছেন পঁয়ত্রিশটি ছক্কা। ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার মেরেছেন তেত্রিশটি ছক্কা। ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিংও তেত্রিশটি মেরেছেন। ডেভিড ওয়ার্নার ও শেন ওয়াটসন ছক্কা মেরেছেন একত্রিশটি করে।